আজ আমি উত্তরা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম। উত্তরা ইউনিভার্সিটি থেকে বাংলা নিয়ে আমি মাস্টার্স করেছিলাম। উত্তরা ইউনিভার্সিটির পাঠ্যসূচি এবং শিক্ষকেরা আমার জীবনের বড় অনুপ্রেরণা। এর আগে আমি মনে হয় আমাকে চিনতে পারিনি। আর আমার এটাও মনে হয়, যেসব মানুষ বাংলা থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেননি বা বাংলা নিয়ে গবেষণা করেননি, তারা অসম্পূর্ণ। উত্তরা ইউনিভার্সিটির শিক্ষার পরিবেশ শুধুমাত্র ডিগ্রি অর্জন করা নয়, এক একজন চিন্তাশীল মানুষ হিসেবে গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। উত্তরা ইউনিভার্সিটির প্রতি আমার যেই বিনিয়োগ, আমার মনে হয় জীবনের সবচেয়ে সেরা বিনিয়োগটা আমি এখানে করেছি। জীবন ঘনিষ্ঠ শিক্ষা আমি এই ইউনিভার্সিটি থেকে পেয়েছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই উত্তরা ইউনিভার্সিটি থেকে শেখা ধৈর্য, নেতৃত্ব এবং সমস্যা সমাধানের যে দক্ষতা আমি শিখেছি, সেটাই আজকের আমাকে এইখানে নিয়ে এসেছে। উত্তরা ইউনিভার্সিটির বাংলা বিভাগের প্রতিষ্ঠাতা সহ সকল শিক্ষক, কলাকুশলীদের প্রতি আমি কৃতজ্ঞ। আমাকে দোয়া করবেন যেন আপনারা যেমনি করে মানুষকে রত্নে পরিণত করতে পারেন, আমি যা শিখেছি তা শিখিয়েও যেন মানুষের মাঝে এই রত্ন ছড়িয়ে দিতে পারি, মানুষকে রত্নে পরিণত করতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন।